Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত।
আমি আগের দিন অর্থাৎ পার্ট ওয়ানে এই যে লেসটা, এই দেখুন লেসটা এখানে আছে, এই লেসটা আমি করেছিলাম আগে। তারপর এটা দেখাবার জন্যে আমি এই ছোটটা শুরু করেছি। শুরু করে এখন আমার এটা করতে খুব অসুবিধা হচ্ছে, আমার চোখে ডিস্টার্ব করছে, কারণ ডিপ কালার সরু উল, এটা দিয়ে আমি করতে পারছি না। তাই আর তোমাদেরও বুঝবার সুবিধা হবে, মোটা উল দিয়ে করছি, মোটা কাটা দিয়ে করছি, তোমাদেরও বুঝতে সুবিধা হবে, সেই জন্য আমি এটা ক্রুশ কাটা আর উলের রং আমি চেঞ্জ করেছি। আমি কিন্তু উল দিয়ে করছি, আমি কিন্তু এটা ক্রচেট দিয়ে করার কথা, কিন্তু যেহেতু আমার কাছে রয়ে গেছে এগুলো, তাই আমি উল দিয়েই করছি। তাছাড়া মোটা হওয়াতে তোমাদের বুঝারও মানে ভালো সুবিধা হবে। আগের দিন আমি যেখানে শেষ করেছি সেখান থেকে আমি আবার এই এই উলটা দিয়ে করছি। এখানে ছটা চেন, দুই তিন চার পাঁচ ছয়, ছটা চেন। চেন করে আমি এই বা সাইডে আবার চারটে ডাবল ক্রোশি করব, অর্থাৎ লং লং করব। এটাকে আমরা বলি লং, আর এখন বলে ডাবল ক্রোশি। ক্রুশটা ঘোরাতে হলে সবসময় বলেছি আমি সাইডে দুটো চেন করে নেবে, চেন করে ঘোরাবে। চারটে লং অর্থাৎ ডাবল ক্রোশি, চারটে লং করলাম ডাবল ক্রোশি করে আবার ছটা চেন, এক দুই তিন চার পাঁচ, ছটা চেন, ছটা চেন করে আবার চারটে লং করব।
করে নিচ দিকে যে ঝালরের মতন হয়, আমি এই যে এই জিনিসটা করছি, এই এই যে এই জিনিসটা, এই জিনিসটা আমি করছি। দেখো এক দুই তিনটে হয়েছে এখানে, এই জিনিসটা আমি করছি এখন। আচ্ছা, এটা তো লম্বাভাবে করা যাবে না, এটা আড়াআড়িভাবে করতে হবে। তাই এখন আমি এখানে একটা চেন করব। একটা চেন করে এই এই যে লংগুলি আছে এখানে, এই লংগুলির মাথায় মাথায় একটা করে লং করব। এক, একটা চেন, আবার একটা লং, একটা চেন, একটা লং, একটা চেন। এই যে দেখো এখানে একটা একটা চেন, একটা একটা লং। এটা এই হালকা কালার আর মোটা কাটা নেওয়াতে তোমাদেরও বুঝতে সুবিধা হবে, আমারও দেখতে সুবিধা হবে। এখন আমি এটা এদিকে নিয়ে যাব, করে এটা এখানে জোড়া দেব। এই জিনিসটা জোড়া দিয়ে নিই। এই যে এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে। এবার কাটা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিতে হলে আমার দুটো একটা চেন করব। একটা চেন করে আমি একটা চেন করে আমি এখানে নিয়ে শেষের যে লাইনটা এটা জিগজ্যাগ হয়েছে এটা করছি, এই যে জিগজ্যাগ হয়েছে এটা করছি। এই যে দাঁড়াও, দুটো দুটো লং করব, দুটো লং করে একটা হাফ জিগজ্যাগ হবে কি করে, উঁচু নিচু উঁচু নিচু, এটা উঁচু হয়েছে এবার নিচু হবে কিভাবে, হাফ লং, এটাকে বলে হাফ লং। এটা এরকম প্যাচ দিতে হবে না, ফুল লং করতে গেলে ডাবল ক্রোশি করতে হলে এরকম প্যাচ দিতে হয় ক্রুশটা, কিন্তু এটা প্যাচ তো দেবে না, এমনি ডাইরেক্ট ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দিয়ে এটাকে বলে হাফ লং ক্রুশি। হুম, তারপর আমি এর পরেরটার মধ্যে আবার ডাবল ক্রুশি করব, লং করবে, এটাকে লং আর ও ফুল লং, আর ওটাকে বলে হাফ লং। এই যে ফুল লং, এবার হাফ লং। দেখো আমি প্যাচে দিচ্ছি না, এটার মধ্যে এই প্যাচটা দিচ্ছি না, এটা ডাইরেক্ট ঢুকিয়ে দিচ্ছি। এতে কি হলো, একটু জিগজ্যাগ হলো। তারপর এখন এটার মধ্যে ঢুকাবো, ফুল লং করব, দুটো ফুল লং একটা হাফ লং, ফুল লং হলো দুটো। এ দেখো হাফ লং করবো, এটার মধ্যে এই প্যাচটা দেবো না, এটা ডাইরেক্ট ঢুকিয়ে দেবো, ডাইরেক্ট ঢুকিয়ে দিলাম। সুতোটা মোটা হওয়াতে আমারও সুবিধা, করার সুবিধা, তোমাদেরও বুঝবার সুবিধা হবে।
এদিকে আসো।
এবার এই ফাঁকটার মধ্যে করব, করে এখন হাফ লং করব ক্রুশি। এই যে এটা প্যাচ দিব না, সোজা ঢুকিয়ে দেব, ঢুকিয়ে দিয়ে তুলবো, তুলে একবার। এরপরেরটা এখন আবার হাফ লং। তারপরেরটার মধ্যে করব আবার দুটো ফুল লং, প্রত্যেকটা ফাঁকে এক দুটো করে ফুল লং, একটা হাফ লং। এই দুটো ফুল লং করলাম, এখন একটা হাফ লং করব। আবার এই ফাঁকটার মধ্যে করব এক, দুই, একটা হাফ লং। পাপড়ি, এগুলো পাপড়ি কটা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা হলো। সাতটা হয়ে আমি কি করব, এখানে একটা চেন করব, একটা চেন করলেই হবে। একটা চেন করে আমি এটা এখানে জোড়া দিয়ে দেবো, এখানে এটা উপর দিকে উঠে যাবে। দেখো, এই দেখো, এই যে দেখো কি সুন্দর লাগছে। হুম, করে আমি এই জায়গাটায় আনলাম, এনে আমি এদিকে যাচ্ছি, আবার রিটার্ন আসবো, রিটার্ন এসে আবার একটু নেব, তারপর এ পর্যন্ত এই পর্যন্ত যাব, গিয়ে এটা আবার এ যেমন এনেছি সুতোটা এভাবে আনতে হবে। দেখো, দেখে যাও, এটা তো একটু টাইম লাগবে।
লাগবে না আমাকে বলো।
সেদিন আমি পার্ট ওয়ান করেছি, আজকে পার্ট টু করব, তারপরের দিন পার্ট থ্রি করব, কারণ সবটা একদিনে সম্ভব হবে না। এখানে এখানে তো ছটা ছটা লং হয়েছে, এটা জোড়া তিনটে একসঙ্গে করব, সেই জন্য আমি তিনটে আগে চেন করব। দুই, তিনটে চেন করলাম, করে দেখো এটা এই যে দু, এখানে ছটা চেন, এখানে ছটা চেন। এবার হাফে করব তিনটে চেন, তিনটা চেন করে আমি এটা হাফ লং দিয়ে জোড়া দেবো। এই দেখো এরকম, এরকম এটা এখানে আনবো, এনে এটাকে টেনে আনবো, এনে আমি এই যে তিনটা একসঙ্গে হয়ে গেল। এখন আবার আমি তিনটে চেন করব, এক দুই তিন, তিনটে চেন করে আমি আবার চারটে ফুল লং করব, ডাবল ক্রোশে করব। দুই তিন চার। যখন কাঁটাটা ঘুরাবে, আমি তো একবার যাব একবার আসব, যখন আসব তখন সাইডে আমি দুটো চেন করে নেব। দুটো চেন করে আমি দেখো একটা ফুল লং করলাম, করে দুই তিন চার চার। এখন আবার মনে আছে তোমাদের ছটা, এখানে ছটা চেন করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা চেন করলাম, করে ছটা চেন করে আমি আবার এখানে চারটে ফুল লং করব। ফুল লং করতে একবার প্যাচ দিয়ে নিতে হয় জানো তো, এবারও করলাম আমি। এই যে প্রথমে দুটোর মধ্যে দিয়ে আনবে, তারপর হুম এখন চারটে লং, দুই তিন চার, এই চারটে করলাম। এবার ঘোরাবে কিন্তু সাইডে দুটো চেন করতে হবে, এক দুই। এখন আবার চারটে লং করব, এক এক, দুই, তিন, চার। এবার ছটা চেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছটা চেন। ছটা চেন করে আবার বা পাশে চারটে লং করব। এক, দুই, তিন, চার। এখন কি করব? ঘোরাতে হলে কি বলেছি, ঘোরাতে হলে দুটো চেন করতে হবে। এক, দুই, চেন করে দেখো ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে দিয়ে আবার চারটে লং করব, ফুল লং। দুই, তিন, চার। চারটা করার পর এই যে এখানে আবার এই জিনিসটা হবে জয়েন্ট, আমি এখানে এনে রেখে দেব। এক, দুই, তিন। এখন দেখো এই যে দুটো ছিল তো, এই দুটোর মধ্যে আমি জোড়া দিয়ে দেবো, হাফ লং করে জোড়া দিলাম। এখন আবার তিনটে চেন করেছি, এখন আবার তিনটে চেন করব। এক, দুই, তিন। এই জায়গাটা তো নিশ্চয়ই বুঝতে পেরেছ। এখন আমি এদিকে আনবো দুই, তিন, দুই, তিন, এই হলো চার। আচ্ছা, এবার এবার ভালো করে দেখো, এই চার। এবার আমার কি করতে হবে, এটা তো আগের দিন যে করেছিলাম, এটা আমি এখন এখানে কতগুলি চেন করব। এই যে এরকম এক, দুই, তিন, চার, পাঁচ, ছটা করলাম। ছটা ছটা চেন করে কি করব দেখো, এটা কি করে হয়, এখানে এনে এটা জয়েন করে দেব। এখানে আমি এটাকে জয়েন করে দেব। জয়েন করার পর এই যে এই যে জয়েন করেছি তো, করার পর এটা এইরকম নেব। এটা পর দেখা, এখন যে দেখালাম এটা আমি নেক্সট ডেতে দেখাবো। এটা আজ আমার কি হলো, ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড শেষ করলাম। এই যে এটা আর করা সম্ভব না আজকে। এই যে চেনটা, এই চেনটার মধ্যে আমি এই লংগুলি করব। এখানে নটা লং, সাতটা লং আছে, সাতটা লং করব। সাতটা লং করার পর আবার এক একটা চেন করে করে এই ফাঁকা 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 করব। তারপর আবার দুটো ফুল লং একটা হাফ লং করে করে জিগজ্যাগ জিগজ্যাগ করে আবার এদিকে আসবো। প্রত্যেকবার যাব আসবো যাব আসবো। এটা হলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটু কঠিন আছে কিন্তু মনোযোগ দিয়ে করতে হবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।